আমি মনে করি ভাই, বাড়িতে যে বসে থাকার থেকে, বাড়তি সময় বসে থাকার থেকে মুরগি পালন করাটাই ভালো। না, ততটা পরিশ্রম না, আপনার দেখা যাইতেছে খাবারটা আর ডিমটা ওঠানো, বাচ্চা বের করা মেশিন থেকে, এইটাই আর কি।
এটা অনেকেই বলে 18 মাস ডিম দেয়, কিন্তু আমি ওই রকমই করি না। আমি 13-14 মাস ডিমের কথাই বলবো, কারণ ওই সময় ডিম ওই পর্যন্ত পাইতে গেলে পুষে না, ডিমের পার্সেন্টেজ কমে যায়। এই জন্য 13-14 মাস, 14 মাস পর পর্যন্ত করলেই যথেষ্ট।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইলের মির্জাপুরে ত্রিমোহন গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই কিন্তু হাসেম ভাই রয়েছে এবং সাথী আপা রয়েছে। তারা স্বামী স্ত্রী দুজন মিলে বেশ চমৎকার একটি টাইগার মুরগির খামার দিয়েছেন। তারা কিন্তু দীর্ঘদিন যাবৎ এই টাইগার মুরগি পালন করছেন। আজকে আমরা আছি তাদের খামারে এবং দেখাবো আপনাদেরকে তারা কিভাবে টাইগার মুরগির খামার করে সংসারে বাড়তি আয় করছেন। বিস্তারিত কথা বলছি হাসেম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম হাসেম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপা আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। হাসেম ভাই, কতদিন হলো টাইগার মুরগি পালন করছেন?
আমার 4 বছর চলতে,
4 বছর, দীর্ঘদিন।
দীর্ঘদিনই। ওই আপনি আসছিলেন তো দুইটা প্রতিবেদন আপনি দিয়ে করাইলাম।
আচ্ছা, খামার যখন প্রথম শুরু করেন কতগুলো মুরগি ছিল?
আমার 250, আমি অল্প দিয়ে শুরু করছি, অল্প অল্প দিয়ে।
250 মুরগি ছিল।
হ্যাঁ, আমার জায়গার সংকট তো, এই জন্য অল্প দিয়েই।
বর্তমানে কতগুলো মুরগি আছে আপনার খামারে?
এখন আমার বর্তমানে এই 200 টাকা, 200 প্যারেন্টস আছে, 200।
প্যারেন্টস 200 রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা অনেক আছে, 700-800-র মতো বাচ্চা আছে।
প্রচুর বাচ্চা দেখতে পাচ্ছি, তার মানে প্রতিনিয়ত বাচ্চা উৎপাদন করছেন, সেগুলো বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিনিয়ত।
আচ্ছা হাসেম ভাই, আপনি তো আগে টাইগার মুরগি পালন করতেন না, অন্য একটা চাকরি করতেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্সারসাইজে চাকরি করতাম। এখন বর্তমানে ওই চাকরি বাদ দিয়ে এখন বর্তমানে ফার্ম নিয়ে আসি।
আচ্ছা, সে চাকরি বাদ দিয়ে এখন মুরগি পালন করছেন।
হ্যাঁ, মুরগি পালন করতেছি।
কেমন আছেন এখন? মুরগি পালন করে ভালো আছেন কিনা খারাপ?
আসে মোটামুটি, ওই উনি পরের চাকরি করলে তো বোঝেনি, পরে চাকরি করলে ওইরকম ছুটি ছাড়া পাওয়া যায় না। এই জায়গায় বেতনের মতো আর কি আসতেছি, ভালোই মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আচ্ছা, আপনার এই খামারে আপা সবচেয়ে বেশি সহযোগিতা করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপা, খামারে কি কি ধরনের কাজগুলো আপনি করে থাকেন?
যেমন খাবার দেওয়া, ডিম ওঠানো, ওষুধ দেওয়া, সব কাজ আমি করতে হয় আর কি।
ওষুধ আপনাকে দিতে হয়।
হ্যাঁ ভাই,
আচ্ছা, সাধারণত কি কি রোগগুলো হয়ে থাকে খামারে?
এই খামারে বেশিরভাগ ঠান্ডার সমস্যা হয় বেশি ভাই, এমনি কোনো সমস্যা হয় না।
আচ্ছা, ঠান্ডা হলে করণীয় কি?
ঠান্ডা হলে আপনার যেহেতু বাইরের বাতাস জানালা আসে ভিতরে, আবার ঠিক মতো তিন বেলা ওষুধ দেওয়া, এটাই আর কি।
আচ্ছা, সংসারের কাজের পাশাপাশি মুরগির খামারে সময় দেওয়া একটু কষ্টসাধ্য হয়ে যায় কিনা?
এখন ভাই ছোট বাচ্চার সাথে এখন একটু ঝামেলা হয়, আগে ঝামেলা হইতো না আর কি।
এখন হিমশিম হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আপা বলছিল যে একটু পরিশ্রমটা বেশি হয়ে যায় এখন।
এখন ওই যে ছোটো একটা বাচ্চা আছে তো অসুস্থ থাকে বেশি, এই জন্য আর কি হ্যাঁ একটু সমস্যা ইয়ে হয়। আমি আবার হেল্প করি মাঝে মধ্যে, আমি হেল্প করি। আমি আবার মির্জাপুর দোকান নিয়েছি, ওখানে ওই জায়গায় সময় দিত, এই জায়গায় কিছু সময় দিত।
আপনার পরিশ্রমটা তাহলে বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই মোটামুটি আর কি। এটা
আচ্ছা, আপনাদের কুলে বিশাল বড় বড় মুরগ দেখতে পাচ্ছি, মুরগগুলোর ওজন কেমন আছে?
এখানে 4 কেজি থেকে 3.5 কেজি, 4 কেজি, আবার 4.5 কেজিও আছে। কারণ প্যারেন্টসের মোরগ এত ওজন করা যায় না, এটা 6 কেজিও বানাইতে পারতাম আমি, কিন্তু এত ওজন বানাই নাই, কারণ প্যারেন্টসের মোরগ একটু ওজন কম রাখতে হয়, সুবিধা হয়।
আচ্ছা, একটু ওজন কম রাখলে সুবিধা হয়।
হ্যাঁ,
আচ্ছা, প্রতিদিন কেমন ডিম পান?
100, 120 এরকম।
100-120 ডিম পান। আচ্ছা, আপনারা তো ডিম বিক্রি করেন, পাশাপাশি বাচ্চাও বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, ডিমও বিক্রি করি, বাচ্চা বিক্রি করি।
কেমন চাহিদা রয়েছে বাচ্চার?
না, মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। বাচ্চার চাহিদা। এবার আমি তো আবার ওই 2 নাম্বার বাচ্চা নেই আমার, আমার যা আছে টাইগারই সব। অন্য অন্য জায়গায় অনেক ফার্মিতে আছে দেখবেন সোনালি, কালার বাট এগুলো মিক্স থাকে, তারা মিক্স করে বাচ্চা বিক্রি করে, কিন্তু আমার তো যা আছে টাইগার, এই জাতটাই, অন্য কোনো জাত নেই আর আমার,
আচ্ছা, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো আছে।
অরিজিনাল টাইগার। জি
আচ্ছা আপা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন?
এই মুরগির রোগটা কম হয়, ওজন আর কি একটু বেশি হয়, এই সুবিধা আছে আর কি,
মানে রোগটা কম হয়।
রোগটা কম হয়।
আচ্ছা, এখন তো প্রচুর গরম, কিন্তু আপনাদের এখানে কিন্তু যে খামার রয়েছে চারপাশে খোলামেলা নদীর উপরে বাতাস রয়েছে অনেক।
হ্যাঁ, আমার এই যে ফ্যান নেই কিন্তু ঘরে, আমার আবার বাতাস থাকলে আমার ঘরে আসতে হবে, কারণ নদীর ওই ইয়ে তো একবার মাথা সিস্টেম করে করছি, বাতাস আসবেই।
আচ্ছা হাসেম ভাই, একজন খামারি কোন কোন কারণে টাইগার মুরগি পালন করে লস করে?
খামারে লস হয় হইলো যদি ভাইরাস ঢুকে যায় খামারে, ভাইরাস ঢুকলে যেমন রানীক্ষেত ভাইরাস আছে, বার্ড ফ্লু আছে, এই সমস্ত ভাইরাস যদি ঢুকে তাহলে তো খামার আর টিকান যাব না, কারণ ওই খামারের সব মুরগি শেষ হয়ে যাবে। বাংলাদেশে এখন বর্তমানে অনেক খামারই কিন্তু বন্ধ হয়ে গেছে এই এরকম ভাইরাস ঢুকে। এই বছরটা বেশি ভাইরাস এড়িয়ে গেছে। আমারও মোটামুটি একটা ঢুকে গেছিল, আমি 5 থেকে 7 হাজার টাকার ওষুধ আইনে আমি এটারে করছি।
ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
ভ্যাকসিন 12-13টা ভ্যাকসিন আছে, এটি করলে পরে আর মুরগির কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই।
আচ্ছা, আপনার এখানে কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন কিনা?
না, ওই রকম হয় নাই, ওই রকম বড় ধরনের ক্ষতি হয় নাই। কিছু কিছু মুরগি হয়তো এই যে বিশাল গরম পড়লে স্ট্রোক করে দু একটা হঠাৎ, তারপরে মনে করেন যে আমারও এই ঢুকছিল, আমার 10-20টা মুরগি আর কি এই হয়েছিল।
আচ্ছা, আপনি কি কি ভ্যাকসিন করেছেন এই মুরগিতে?
আমি বাটফুটা করা হয় নাই আমার, আর সব ভ্যাকসিনই মোটামুটি করা হয়েছে, ওটা করুম আর কি। এই যে বয়স মুরগি তো খুব এটা না আর কি, নতুন প্যারেন্টস তো আমার।
নতুন প্যারেন্টস এটা।
হ্যাঁ, নতুন প্যারেন্টস।
টাইগার মুরগি একটা না কত বছর ডিম দেয়?
এটা অনেকেই বলে 18 মাস ডিম দেয়, কিন্তু আমি ওই রকমই করি না। আমি 13-14 মাস ডিমের কথাই বলবো, কারণ ওই সময় ডিম ওই পর্যন্ত পাইতে গেলে পুষে না, ডিমের পার্সেন্টেজ কমে যায়, এই জন্য 13-14 মাস, 14 মাস পর পর্যন্ত ই করলেই যথেষ্ট।
আচ্ছা, প্রচুর বাচ্চা দেখতে পাচ্ছি আমরা রয়েছে, এগুলা কতদিন বয়সের বাচ্চা?
এনে বোর্ডিংয়ের বাচ্চা আছে, 10 দিনেও আছে, আবার এই যে আজকে জিরো বাচ্চা কিছু নামতেছে, জিরো বাচ্চা আছে।
আচ্ছা আপা, বাংলাদেশের অধিকাংশ টাইগার মুরগির খামারি নারী উদ্যোক্তা, তার পেছনে প্রধান কারণ কি?
আমি মনে করি ভাই, বাড়িতে যে বসে থাকার থেকে বাড়তি সময় বসে থাকার থেকে মুরগি পালন করাটাই ভালো।
সংসার কাজের পাশাপাশিও চাইলে মুরগি পালন করা যায়।
হ্যাঁ,
পরিশ্রমটা কেমন?
না ততটা পরিশ্রম না, আপনার দেখা যাইতেছে খাবারটা আর ডিমটা ওঠানো, বাচ্চা বের করা মেশিন থেকে, এটাই আর কি সংসারে।
ততটা পরিশ্রম হচ্ছে না।
না না।
আচ্ছা হাসেম ভাই, ইনকিউবেটর ডিমও রয়েছে অনেক, কতগুলো আছে ডিম?
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে, অলরেডি 1400 দোকান আছে আর কি।
1400 আছে। এগুলো ফুটে বের হবে কবে?
এটা তারিখ লিখে দিছি তো, তারিখটা আমার স্মরণ নাই, ওটা দেখলে আর কি বোঝা যাবে আর কি। আমি মানে দুই বাকি, হ্যাঁ প্রতি মাসে
প্রতি মাসে বাচ্চা ফুটে বের হয়। আচ্ছা, আমার দর্শকরা যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা নিতে চায় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
অবশ্যই ভালো বাচ্চা দেবো। এগের ছাড়া, এগের ডিম ছাড়া আমি দেই না মেশিনে।
আচ্ছা হাসেম ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম ভাই।